প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানিয়ে শুরু করেছি নতুন আর একটা ভিডিওতে। প্রিয় দর্শক, আজকে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আজকে কী নিয়ে আলোচনা করবো। আজকে অনেকগুলো প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। MM kit ট্যাবলেটটা আপনারা দেখতে পাচ্ছেন। এই এমএম কিট নিয়ে কিন্তু বিভিন্ন রকমের প্রশ্ন আমার কাছে অনেকগুলো এসেছে ফেসবুকের মাধ্যমে, তারপর হচ্ছে যে ইউটিউবের মাধ্যমে। যেমন হচ্ছে এমএম কিটের উপকারিতা কি, এটা কিসের ওষুধ, এটা কি কি কাজ করে, এমএম কিট কীভাবে খাবেন এবং খাওয়ার সঠিক নিয়মটা কি, বিনা কারণে যদি আপনি দীর্ঘদিন যদি মাসিক বন্ধ থাকে তাহলে কি করবেন, এটার উপায় কি, 1 থেকে 2 মাসের ভিতরে বাচ্চা নষ্ট করার উপায়টা কিভাবে করবেন, তারপর হচ্ছে 1 থেকে 2 মাস ছাড়াও 2 মাসের অধিক অর্থাৎ 63 দিনের উপরে 8 থেকে 9 মাস পর্যন্ত যদি কারণে বা বিনা কারণে অথবা যে কোনো কারণবশত আপনার বাচ্চা নষ্ট করবেন তখন উপায় কি, এই সকল উত্তর নিয়ে আজকে রয়েছে এই ভিডিও। প্রিয় দর্শক, তার আগে বলছি যে এই 7-8টা সমস্যার ভিতরে যদি আপনি আপনার কোনো যদি একটাও সমস্যা তাহলে থাকে তাহলে পুরো ভিডিওটা আপনি মনোযোগ সহকারে বিস্তারিত দেখুন, অবশ্য বুঝতে পারবেন। আর যদি এই 7-8টা সমস্যার ভিতরে আপনি একটারও সমস্যা নেয় তাহলে ভিডিওটি এড়িয়ে যাবেন। তো প্রিয় দর্শক, বিস্তারিত বলার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন হয়ে আসছেন দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর যারা আগ থেকে করে রাখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুগণ, আমরা সর্বপ্রথম জানবো যে আসলে এমএম কিটটা কি, এমএম কিট কি। এমএম কিটটা হচ্ছে এটা মূলত দুটি উপাদানের মিশ্রণে তৈরি একটি বাচ্চা নষ্ট করার ওষুধ। প্রিয় দর্শক, ভালো করে লক্ষ্য করবেন, এমএম কিটটা হচ্ছে মূলত এটা দুইটি উপাদান মিশ্রণে তৈরি একটি ওষুধ যা বাচ্চা নষ্ট করার ওষুধ, যেটা 30 দিন থেকে 60 দিনের ভিতরে বা 63 দিন, সর্বোচ্চ 63 ভিতরে, 63 দিনের ভিতরে যদি আপনার বাচ্চা নষ্ট করার ইচ্ছা থাকে, অর্থ যেটা বৈধ হোক অবৈধ হোক যে কোনো কারণে হোক বা বাচ্চা নষ্ট করার প্রয়োজন আছে, তাহলে আপনি এই এমএম কিটটা কিন্তু সেবন করতে পারেন। প্রিয় দর্শক, আমি প্রথমে বলবো যে আসলে আপনারা কখনো বাচ্চা নষ্ট করবেন না, কারণ একটা অনেক অনেক মানুষ আছে কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে কিন্তু কোনো একটা বাচ্চা নিতে চায় কিন্তু পারে না। আর হয়তো অনেকের অনেক ওষুধ খায়, এর ভিতরে কিন্তু অনেকগুলো বাচ্চা হয়ে যায়। ধরুন আপনি কোনো কারণে বা অকারণে বা আপনার সংসারটা ভেঙে গেছে, সংসারটা বিচ্ছিন্ন হয়ে গেছে, স্বামীর ঘর থেকে চলে আসছেন, বাচ্চা নষ্ট করতে হবে একান্ত, তাহলে আপনি প্রথমে একটা কাঠি নিয়ে ডিজিটাল কাঠি নিয়ে সেটাকে প্রস্রাব পরীক্ষা করতে হবে। সকালবেলার প্রথম প্রস্রাব পরীক্ষা করবেন, যখন পজিটিভ আসবে অর্থাৎ 2 দাগ উঠবে তখন কিন্তু আপনি এই এমএম কিটটা সেবন করবেন। তবে সেটা যদি নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুসারে সেবন করেন সেটা আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে, অত্যন্ত ভালো হবে। কারণ এই এমএম কিট খাওয়ার ফলে রক্তক্ষরণ হতে পারে। এখন আপনার শরীরে রক্ত কতটুকু আছে, কত পার্সেন্ট আছে, সেইটা কিন্তু ডাক্তার আগে পরীক্ষা করবে, আপনার আলট্রাসোনোগ্রাফি করবে যে বাচ্চার মেয়াদ বয়স কতদিন হয়েছে অথবা আপনার শরীরে হিমোগ্লোবিন কত পার্সেন্ট আছে, এই দুটো পরীক্ষা করে এমএম কিট খাওয়াটা কিন্তু অত্যন্ত উপযোগী। এখন দেখা যাচ্ছে যে ডাক্তারের ভিজিট 500 টাকা বা বিভিন্ন পরীক্ষা করার জন্য আরও 1000 টাকা 1500 টাকা যাবে, আর ওষুধের দাম হচ্ছে মাত্র 300 টাকা। বেশিরভাগই আমরা দেখছি শহর অঞ্চল থেকে শুরু করে গ্রাম অঞ্চল সব জায়গায় কিন্তু ইউটিউবের ভিডিও দেখে এমএম কিটটা কিন্তু দোকান থেকে ক্রয় করে কিনে কিন্তু খাওয়া হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা এরকম কাজ করবেন না। যদিও 1000 টাকা বেশি যায়, তবে নিকটস্থ ডাক্তার দেখাই, নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুসারে এমএম কিটটা আপনারা সেবন করবেন, সেটা আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে। এবার আসুন, বিনা কারণে যদি কোনো কারণবশত বা বিনা কারণে যদি আপনার দীর্ঘদিন মাসিক বন্ধ হয়ে থাকে তাহলে কি করবেন? সেক্ষেত্রে আপনার প্রথমত যদি আপনি বিবাহিত হন তাহলে আপনি একটা ডিজিটাল কাঠি দিয়ে আপনি পরীক্ষা করে নেবেন আপনি কনসেপ্ট হয়েছেন কিনা। আর যদি কনসেপ্ট না থাকেন, অর্থাৎ অবিবাহিত হয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনি এমএম কিটটা খেয়ে নেবেন, তাহলে আপনার পিরিয়ড হয়ে যাবে, অথবা নিকটস্থ ডাক্তারের পরামর্শ নেবেন। প্রিয় দর্শক, এবার আসুন আমরা জেনে দিচ্ছি যে এমএম কিটটা খাওয়ার নিয়ম। এমএম কিটটা আপনারা দেখতে পাচ্ছেন 5টা ট্যাবলেট আছে এখানে, একটা ট্যাবলেট বড় আর 4টা ট্যাবলেট ছোট। একটা ট্যাবলেট প্রথম দিন জিহ্বার মাঝে রাখবেন এবং প্রায় 20 থেকে 25 মিনিট বা 30 মিনিট পর্যন্ত আপনার গালে রাখবেন। তাহলে এতে আপনার গালের যে পানি আছে, পানির মাধ্যমে প্রথম ট্যাবলেটটা, বড় ট্যাবলেটটা আপনার গলে যাবে। এর পরের দিন, ঠিক এর পরের দিন একই টাইম অর্থাৎ 24 ঘন্টার মাথায় আপনি যে বাকি 4টা ট্যাবলেট আছে, 4টা ট্যাবলেটের একসাথে দুইটা দুইটা করে 4টা, দুইটা এক পাশে আর দুইটা আরেক পাশে, গালের এক পাশে দুইটা আরেক পাশে দুইটা, মোট 4টা ট্যাবলেট দুই পাশে রাখবেন প্রায় 25 থেকে 30 মিনিট পর্যন্ত। তখন গালে জিভের উপরে রাখবেন, জিভের পানিতে এমনিতে এই 4টে ট্যাবলেট কিন্তু গলে যাবে। যখন সম্পূর্ণ গলে যাবে তখন এক গ্লাস পানি খেয়ে নেবেন। তবে এক খেয়াল রাখবেন যে যদি বমি আসে আপনারা ধৈর্য সহকারে একটু ধৈর্য সহকারে হজম করে রাখবেন। বমি আসে, কোনো প্রকার আপনি বমি করে দিলেন, পুনরায় কিন্তু ট্যাবলেট এটা কিন্তু আবার খাওয়া লাগবে। আর যদি বমি আসে কিন্তু একটু ধৈর্য সহকারে রাখছেন তাহলে কিন্তু আপনার কাজ হয়ে যাবে। 24 ঘন্টা পর যখন বাকি 4টা ট্যাবলেট খাওয়া শেষ হবে, বাকি 4টা ট্যাবলেট খাওয়া শেষ হওয়ার পর থেকে আপনার পেটে একটু ব্যথা করতে পারে, এরপর থেকে ব্লাড দেখা দিতে পারে, এরপর থেকে কাজ শুরু হয়ে যাবে। এটা ছাড়াও কিন্তু এমএম কিটের প্যাকেটের ভিতরে যে একটা লিটারেচার আছে, একটা কাগজ আছে, ওই কাগজের ভিতরে কিন্তু সম্পূর্ণ নিয়মকানুন এবং কিভাবে খাবেন, কিভাবে খেতে হয়, এই সম্পূর্ণ নিয়মকানুন এখানে লেখা আছে, আপনারা পড়ে নেবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। তো প্রিয় দর্শক, এবার আসুন 2 মাসের অধিক অর্থাৎ 63 দিনের পরে যখন আপনার হয়তো দেখা গেছে ঘর সংসারটা আপনার নষ্ট হয়ে গেছে বা স্বামীর থেকে আলাদা হয়ে গেছে, বিচ্ছিন্ন হয়ে গেছে, ছাড়াছাড়ি হয়ে গেছে, তখন কিন্তু বাচ্চা অনেকে রাখতে চায় না, নষ্ট করে ফেলে ফেলে, তখন কি করবেন? 63 দিনের উপরে 8 থেকে 9 মাস পর্যন্ত যখন বাচ্চা নষ্ট করবেন তখন আপনারা কি করবেন? প্রিয় দর্শক, আমি এটা স্পষ্টভাবে এখানে বলতে চাই না, আপনারা আমার ডিসক্রিপশনে দেওয়া যোগাযোগের মাধ্যম আছে। এই ধরনের যদি কোনো সমস্যা হয়ে থাকে 63 দিনের উপরে 8 থেকে 9 মাসের ভিতরে কোনো টেনশন নাই, সমস্যার সমাধান আছে। আপনারা আমার ডিসক্রিপশনে যোগাযোগের মাধ্যম আছে, এটাতে আমার সাথে যোগাযোগ করবেন, নিঃসন্দেহে আপনারা সমাধান পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।